নোয়াখালীর যুবক বৃদ্ধ রামগতি লক্ষ্মীপাড়ের মুসলমান, সুস্থ রাখে আল্লাহ, ভালো রাখে আল্লাহ। যে আল্লাহ হাত দিছে প্যারালাইসিস দিল না, যে আল্লাহ পা দিল প্যারালাইসিস বানায়া ঘরে শোয়া রাখে নাই, যে আল্লাহ ব্রেন দিছে পাগল বানায় নাই, যে আল্লাহ চক্ষু দিল অন্ধ বানায় নাই, যে আল্লাহ সাড়ে তিন হাত বডির ভিতরে কোনো ত্রুটি দেয় নাই, ওই মালিকের কোরআনের একটু ছাত্র হওয়ার জন্য আমি সুদূর ভোলা থেকে আসিয়া আকুল আবেদন রেখে দিলাম। কোন যুবক মুরব্বী বাবা ভিতরে আসবেন আমি জানি না, বাহিরে একটা লোক থাকবেন না, ও আকুল আবেদন রেখে দিলাম, ভিতরে চলে আসেন। আল্লাহ মাফ করিয়া দেন। আল্লাহর বান্দাকে তার গরিব বন্ধু ডাক দিয়া বলল, যেই রব তোমাকে মিন তুরাব মাটি থেকে বানাইলো, ওই রবের সঙ্গে কি তুমি শরীক করতেছো? সুম্মা মিন নুতফাতিন, অতঃপর তোমাকে নুতফা থেকে সৃষ্টি করলো। সুম্মা সাওয়াকা রাজুলান, তারপর তোমাকে একজন মানুষ বানাইছে। আল্লাহ পাক মানুষ বড় আদর করিয়া বানাইছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে আমি অতিশয় সুন্দর করিয়া মানুষ বানাইছি। এই দুনিয়ার মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই না। আল্লাহ পাক মানুষকে বানাইছে জান্নাতের জন্য, বড় আদর করিয়া মানুষ বানাইলো। এই মানুষ নাফরমানি করিও না, এ মানুষ কুফরি করিও না, এ মানুষ আল্লাহর সঙ্গে শরীক করিস না রে যুবক বৃদ্ধ মুরব্বী বাবা, বাহিরে থাকিয়েন না ওলামায়ে কেরাম, আল্লাহর সঙ্গে কুফরি করিয়েন না। লাকিন্নাহু আল্লাহু রাব্বি ওয়ালা উশরিকু বিরাব্বি আহাদা। ওই আল্লাহ আমার রব, ওয়ালা উশরিকু বিরাব্বি আহাদা, সেই রবের সঙ্গে কাউকে শরীক করা যাবে না। একটু জোরে বলেন আমাদের রবকে, আবার বলেন ওই আল্লাহর সঙ্গে শরীক নাই। ওই গরিব যুবক ডাক দিয়া বলতেছে, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা জান্নাতাকা কুনতা মা শাআ তুমি যখন তোমার বাগান ক্ষেতের ভিতরে প্রবেশ করলে, তুমি কেন বললা না কুলতা মাশাআল্লাহ, আল্লাহ চাইছে আমার ক্ষেতের ভিতরে ভরপুর ফসল দিয়া দিল। আল্লাহর শক্তি ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া খেতে ভরপুর ফসল হইতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই যুবক ক্ষতির ভিতরে পড়িয়া গেল। আপনাদের কাছে আমি একটা আলোচনা পেশ করব। এই দুনিয়াতে গর্ব করার কোনো সুযোগ নাই, যেহেতু আপনি আমি একদিন ছিলাম না, এখন আছি, আর একদিন থাকবো না। কিস লিয়ে আয়া হায়, কেয়া কর রহা হ্যায়, নতিজা কেয়া হোগি। কি কারণে দুনিয়াতে আসলাম, কি করতেছি, ফলাফল কি হবে, আপনার আবার হিসাব আপনাকে আমাকে গোছানোর জন্য আল্লাহ বলতেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা। তুমি তোমার কিতাব পড়ো এবং তুমি তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? নিজের আমল নামায় বেশি নেক নাই রে যুবক বৃদ্ধ, গুনার কোনো অভাব নাই, কোন সিলায় আল্লাহ মাফ করিয়া দেয় বলা যায় না। নিজের প্রতি নিজে জুলুম করিয়েন না। এই পৃথিবীতে এমন কোন মানুষ নাই যেই মানুষটা অন্যায় করে নাই, ভুল করে নাই, গুনাহ করে নাই। কিন্তু এই পৃথিবীর বুকে এই মাহফিলের স্টেজ পে লতিফ সিদ্দিকী নামে একজন নেতা বলতেছে, আপনারা যে মোনাজাতে আমিন আমিন বলেন, আমি কিন্তু আমিন আমিন বলি না। আমি আমিন আমিন না বলার কারণ হলো আমি গুনাহ করি না, আমি জীবনে গুনাহ করি নাই। বুকের ভিতরে থাপ্পড় দিয়া বারবার বলতেছে, আপনারা যে মুনাজাতে আমিন আমিন বলেন, আমি কিন্তু আমিন আমিন বলি না, কারণ আমার জীবনে কোনো গুনাহ নাই। একটু জোরে বলেন, মানুষের জীবনে গুনাহ আছে কি নাই? লতিফ সিদ্দিকী বলতেছে আমি আমিন বলি না, আমার জীবনে গুনাহ নাই। অথচ লতিফ সিদ্দিকীর মুখের ভিতরে দাড়ি নাই। ফিকাহার চার ইমাম বলতেছে, যেই ব্যক্তির মুখে দাড়ি না থাকবে তার ঘুমের ভিতরে গুনাহ হবে, তার খাওয়ার ভিতরে গুনাহ হবে, সে হাঁটবে চলবে যেখানেই যাবে তার আমলনামায় গুনাহ লেখা হইতে থাকবে। ওই লতিফ সিদ্দিকী যে বলল আমায় গুনাহ করি নাই, ওই লতিফ সিদ্দিকীর কথা সঠিক না, কারণ দাড়ি সাজলে কবিরা গুনাহ, কথা বলেন ঠিক কিনা?
আপনাদের এই এলাকায় মনে হয় এমন লোক আছে যে দাড়ি শাসিয়া বলে আমি সুন্দর নামাজি ভালো মানুষ। এ যুবক ভাই, আকুল আবেদন রেখে দিলাম, আমরা ইসলামী আইন গবেষণা বিভাগের উপর পিএইচডি করলাম, কিন্তু সেখানে দেখলাম ফিকার ইমামগণ বলতেছে যে হাদিসের বরাত দিয়া যারা দাড়ি আছে তাদের সব সময় গুনাহ লেখা হইতে থাকে। অতএব লতিফ সিদ্দিকী, আপনি দাড়ি ছাঁচা অবস্থায় আপনি একবার হসনিয়া কটূক্তি করেছেন, আপনি হসনিয়া কটূক্তি করেছেন, দাড়ি চাষিয়া বলতেছেন আমি জীবনে গুনাহ করি নাই, দাড়ি যে ছেঁচেছেন এটাই গুনাহ, এটা বাটপারির কথা ছাড়া আর কিছু না। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? আদম আলাইহিস সালাম ভুল করিয়া গন্দম খাইল, কিন্তু আল্লাহর কাছে দোয়া করলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন এই দোয়া করলো, আল্লাহ পাক তার রহমত দ্বারা তারে ক্ষমা করিয়া দিল। বাবা আদমের যদি গুনাহ গুনাহ নাই কিন্তু ভুল করছে, আদম আলাইহিস সালাম যদি ভুল করে গন্দম খায়। আর হাদিসে পাকের ভিতরে আসছে, বনি ইসরাইলের ভিতরে একজন যুবতী, ওই যুবতী গুনাহ করত রাতের বেলা, দিনের বেলা বাড়িতে রওনা দিছে। ওই গুনাহ করার দ্বারা আল্লাহ পাক গুনাহগারকেও ক্ষমা করে। এখানে যারা আসছেন অনেকে গুনাহ করছেন, নিজের গুনাহের কথা যদি বাহিরের লোকে জানতো তাহলে এখানে বসারও সুযোগ করে দিত না, এখানে বসতেই দিত না। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে চোখের পানি ফালাইয়া যুবক কান্না দাও, মুরব্বী বাবারা চোখের পানি ফালাইয়া কান্না দিবেন। হাদিসটা বলতেছি বুখারী শরীফের, আল্লাহ যে গুনাহ মাফ করিয়া দেয়। ওই যুবতী মেয়ে গুনাহ করিয়া রওনা দিছে মরুভূমি দিয়া। হঠাৎ করিয়া দেখে একটা কুকুর মরুভূমির ভিতরে পানির পিপাসায় জিহ্বাটা বারবার বাহির করিয়া, ওই যে কূপ আছে কূপের ভিতরে মুখটা বারবার দিয়া জিহ্বাটা বাহির করে পানি পায় না। ওই যুবতী গুনাহগার মেয়েটা পায়ের সামের মৌজা খুলিয়া ওড়না দিয়া বাঁধিয়া ওই কূপের ভিতরে সারিয়া লাড়া দিয়া পানি উঠাইলো, ওই পানি কুকুরকে পান করাইলো। আল্লাহ রাব্বুল আলামিন কুকুরকে পানি পান করানোর কারণে কুকুর একটা দোয়া করছে, আল্লাহ তুমি তারে হেদায়েত দিও। কুকুর পানি তৃষ্ণা মিটে গেল, কুকুরের অন্তর থেকে আল্লাহর কাছে একটা দোয়া বের হয়ে গেল। ওই মহিলা জীবনে আর কোনোদিন গুনার কাজে আসে নাই, যত যায় ততই নরম হয়। মহিলা তওবা করলো, আল্লাহর কি হুকুম, মহিলা মারা গেল। মারা যাওয়ার পর ওই মহিলা জান্নাতি হইল। রাসূল মেরাজের রজনীতে যখন জান্নাত ভ্রমণ করলেন, তখন দেখে একজন মহিলাকে রেশমি কাপড় পরা অবস্থায়। রাসূল জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই মহিলাকে আল্লাহ রসুলকে জিবরাইল বললেন, বনি ইসরাইলের একজন জিনাকারিনী মহিলা, এই মহিলা জান্নাতি হওয়ার কারণ কি? বললেন, পিপাসিত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ এই মহিলাকে মাফ করিয়া দিছে। বিপদ আপদ মানুষের আসে। আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, ওই হাদিসটা শুনে আমার বাকি আলোচনার ভিতরে যাব। হাদিসটা হলো, মানুষের বিপদ আপদ আসে, কিন্তু ভালো কাজের উসিলায় যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করিয়া দেয়, বিপদ আপদ দূর।